আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো রাষ্ট্র কীভাবে পরিচালিত হবে, রাষ্ট্রের ভবিষ্যৎ দিক নির্দেশনা রাজনীতি দিয়ে ঠিক করতে হয়। অগাস্টের ৫ তারিখ যে পরবর্তী আমাদের যে নতুন রাজনীতি শুরু হয়েছে, সেই রাজনীতিটা আসলে অন্তর্বর্তী সরকারের রাজনীতি এবং সেই রাজনীতিতে স্থিতিশীল কোনো কিছু নাই। সো রাজনৈতিক দলগুলা যে বন্দোবস্তটা ঠিক করবে, রাজনৈতিক দলগুলা যে ডিরেকশনটা সেট করবে, সেটাই হচ্ছে গিয়ে দেশের রাজনীতি। সো আমাদের রাজনীতি যেহেতু একটা ক্রান্তিকাল পার করছে এবং অন্তর্বর্তী সরকার ইউনূস সরকারের নেতৃত্বে সেই ক্রান্তিকালটা যেহেতু স্টেক হোল্ডারদের মধ্যে, মানে যারা অংশীজন তাদের মধ্যে আলোচনা না করে যেহেতু গায়ের জোরে অথবা ডাক ডাক গুড় গুড় নানা রকমের ছলা কলার আশ্রয় নিয়ে যেহেতু এই সরকার তার কার্যক্রম চালাচ্ছে, সুতরাং রাজনীতিতে একটা সংকট ঘনীভূত হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। জাতির পিতা, ছবি, খুব ছোট ছোট ইস্যুগুলো নিয়ে অনেক কিছু হচ্ছে, কিন্তু সত্যিকার যে কাজটা সেটা কি? সত্যিকার কাজটা হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নয়ন করা, দেশকে উন্নত করা, দেশের বিশাল জনগোষ্ঠী যারা কি আছে বেকার আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা, শিক্ষা স্বাস্থ্যের উন্নতি করা, জন্ম নিয়ন্ত্রণের দিকে হাঁটা, ঠিক আছে, দেশের কৃষিতে এবং খাদ্যে দেশকে স্বয়ংসম্পূর্ণ করা, এই সমস্ত দিক থেকে আমরা কোনো পলিসি পাচ্ছি না। দুর্নীতি কমানো, দ্রব্যমূল্য কমানো, এই সমস্ত কাজ দিক থেকে সরকারের কাছ থেকে কোনো কিছু আসতেছে না। খুব ছোটোখাটো আয়না জিনিসপত্রগুলো, যেমন এখনও দেখতে পাই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি, নিহতদের জন্য ক্ষতিপূরণ দিতে পারেনি, মানে পরিবারকে ক্ষতিপূরণ দিতে পারেনি। এখনও মন্ত্রী পরিষদে আমরা দেখতে পাই যে সেই উল্টাপাল্টা লোকজনকে নিয়োগ দিচ্ছে, সেই গোপালী কেন্দ্রিক অথবা সেই নতুন করে চিটাগাং কেন্দ্রিক লোকজন আসতেছে, চিটাগাং ইউনিভার্সিটি আসতেছে, এনজিও আসতেছে, মেধাভিত্তিক কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং রাজনীতি একটা খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে পার করছে। যে সমাধানটা রাজনীতির মধ্য দিয়ে হওয়া উচিত ছিল, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে হওয়া দরকার ছিল, কিন্তু আমাদের নতুন রাজা, নতুন সরকার প্রধান, তিনি একটা বিপরীত মুখে হাঁটছেন। যেমন আমাদের অন্যতম প্রধান বিরোধী দল, তাদের মেইন কথা ছিল যে এই সরকারের মেইন কাজই হচ্ছে নির্বাচন করা, যেটা যুক্তিযুক্ত কথা। কারণ হচ্ছে জনগণের সরকার ঠিক করবে যে কোন পথে সে হাঁটবে। কিন্তু আমাদের ইউনূস সরকার একটা কথা বলে দিয়েছে, সংস্কার করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হচ্ছে এই সরকারের মূল এজেন্ডা। তাহলে এই যে কথাটা হলো, এই যে পুরোপুরি বিভেদ চলে আসলো, এবং আমরা দেখতে পাই গত ৩ মাসে এরা তেমন করে কিছু করতে পারেনি। গত অন্তর্বর্তী সরকারগুলো ৩ মাসের মধ্যে ইলেকশন করেছে, প্রশাসনে সাম্যতা বিরাজ করেছে, বিরাজনীতিকরণ করেছে, ইলেকশনের ব্যবস্থা করেছে, ক্ষমতা হস্তান্তর করেছে, সব কিছু করে তারা তাদের ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া শেষ করেছিল। কিন্তু এই সরকার সেটা করতে পারেনি। সুতরাং এই পরিস্থিতিতে বাংলাদেশ নতুন একটা সংঘাতের দিকে যাচ্ছে এবং সেটা আমরা দেখতে পাই যে জিডিপির প্রজেকশনের মাধ্যমে ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশের জিডিপি কমিয়ে দিয়েছে, বাংলাদেশের শিল্প কারখানা স্থবির হয়ে আছে, ভারত বাংলাদেশের উপর আস্থা রাখতে পারছে না, বা পৃথিবীর অন্যান্য দেশ যেমন আমেরিকা বলেছে দ্রুত গণতন্ত্রে উত্তরণ করাই হচ্ছে বাংলাদেশের প্রধান কাজ। সো এই বাস্তবতায় আবার আমরা দেখতে পাই যে সমন্বয়কদের মধ্যে নিজেদের মধ্যে কি হচ্ছে, নিজেদের মধ্যে মোটা রকম বিবাদ চলে আসছে। সমন্বয়করা এখন নিজেরা ঠিক করতে পারছে না যে তারা আসলে একতা আছে কিনা। সমন্বয়ক উমামা মোটামুটি কোরামের কথা বলেছে যে নিজেদের মধ্যে বিভাজন, এখানে একটা গোষ্ঠী, এখানে একটা গোষ্ঠী, এখানে একটা গোষ্ঠী, সেটা আমরা দেখতে পাই। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এদিকে নাহিদ ইসলাম, তারপর আরেকটা কি আছে আসিফ মাহমুদ, এগুলা নিজেরা নিজেরা কি করছে। আবার সমন্বয়ক হান্নান কান্নাকাটি করে, আবার একজন আছে যে সে কান্নাকাটি করে যে আপনারা কেউ আসবে না আর আন্দোলনে, কারণ এরা এখন কি আছে সংস্কার না করে এরা নিজেদের মধ্যে ক্ষমতা ভাগাভাগি করে নিয়ে আছে। সো আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে বাংলাদেশ একটা গভীর ষড়যন্ত্রের দিকে আগাচ্ছে, গভীর সংঘাতের দিকে আগাচ্ছে। বাংলাদেশের আসলে রাজনৈতিক সমাধান ছাড়া, নির্বাচনের পথে গণতান্ত্রিক উত্তরণে ছাড়া বাংলাদেশের পক্ষে আর ভালো কোনো পথ নাই। আপনার মতামত কি আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।